আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? যেমন আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য সেগমেন্টে। এক অবিস্মরণীয় আবিষ্কার কলম, যা আজ আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। এর আবিষ্কার মানব সভ্যতার ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। লিখন পদ্ধতির উদ্ভবের সাথে সাথে মানুষ এমন এক যন্ত্রের প্রয়োজনীয়তা অনুভব করে যা দিয়ে তারা তাদের ভাবনা ও তথ্য সংরক্ষণ করতে পারবে। প্রাচীনকালে বাঁশের কঞ্চি, পাখির পালক, বিশেষ করে রাজহাঁসের পালক এবং নল খাগড়া দিয়ে কলম তৈরি হতো। এগুলো কালিতে ডুবিয়ে লেখা হতো। এই ধরনের কলমগুলো কুইল পেন নামে পরিচিত ছিল এবং শত শত বছর ধরে ব্যবহৃত হয়েছে।
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
আধুনিক কলমের ধারণার সূত্রপাত হয় ১৯ শতকের মাঝামাঝি সময়ে। ১৮৮৪ সালে লুইস ওয়াটারম্যান ফাউন্টেন পেনের পেটেন্ট করেন। এই কলমে একটি অভ্যন্তরীণ কালি সরবরাহ ব্যবস্থা ছিল, যা বারবার কালিতে ডোবানোর ঝামেলা দূর করে। ফাউন্টেন পেন লিখন পদ্ধতিতে বিপ্লব এনেছিল এবং এটিই ছিল আধুনিক কলমের প্রথম ধাপ। এরপর আসে বল পয়েন্ট পেন। ১৯৩৮ সালে হাঙ্গেরীয় সাংবাদিক লাজলো বিরো বল পয়েন্ট পেনের ধারণা দেন এবং ১৯৪৩ সালে এর পেটেন্ট করেন। এই কলমের ডগায় একটি ছোট বল থাকে, যা ঘুরতে ঘুরতে কালি বিতরণ করে। বল পয়েন্ট পেন দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে এর সুবিধা, স্থায়িত্ব এবং সাশ্রয়ী মূল্যের কারণে। এটি ফাউন্টেন পেনের রক্ষণাবেক্ষণের ঝক্কি কমিয়ে দেয় এবং সব ধরনের পৃষ্ঠে লেখার উপযোগী হয়।
তবে বর্তমানে gel pen, roller ball pen, marker pen সহ বিভিন্ন ধরনের কলম বাজারে পাওয়া যায়, যা মানুষের লেখার চাহিদা মেটাচ্ছে। কলমের এই বিবর্তন মানবজাতির জ্ঞান চর্চা, যোগাযোগ এবং তথ্য সংরক্ষণে অপরিহার্য ভূমিকা পালন করেছে।